অনেক আগে আসছে তারা, পার্টি নিয়ে দেখেন বসে আছে, জায়গা দখল করতেছে।
রেস্ট করতে।
দাদু পুরাই বাংলাদেশের ফিল না, পুরাই বাংলাদেশি মেলার ফিল পাইতেছি।
বাংলাদেশি মেলা, বাংলাদেশি মেলা, বাট এনে দাদু
thank you দাদু। ও দেখি খাই দেখি কেমন লাগে। এগুলো পার্টি ব্যস্ত আছে, কারণ সবাই পার্টিতে বসে থাকবে। হাই,
রাগ করে আছে।
ও রাগ করে আছে। ও আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমি এখন আছি শহরে, আমার সাথে আছে মহিবুর দাদু। দাদু কই? দাদু তো পাই না রাহিম দাদু। তো আমরা এখন আছি শহরে, কিসের জন্য দাদু? আজকে fire fire festival হবে, বিশেষ একটা দিন, that's why আমরা এখানে আসছি আজকে দেখার জন্য।
আজকে হচ্ছে fire festival, fire festival
আর কি পরিমাণ মানুষ যে আসছে দেখেন, দশ লাখের বেশি মানুষ হবে, তো one মিলিয়নের মতো মানুষ হবে অ্যারাউন্ড।
one million
তো আস্তে আস্তে নিচে যাই। হ্যাঁ, ছোট ছোট দোকান বসছে, পরিবেশটা পুরাই দাদু পুরাই বাংলাদেশের ফিল না, পুরাই বাংলাদেশি মেলার ফিল পাইতেছি।
Bangladeshi মেলা, বাংলাদেশি মেলা, বাংলাদেশি মেলা। বাট এনে একটা জিনিস মিসিং আছে, রাইড নাই, রাইড রাইড নাই, বাট দোকান আছে, নাগরদোলাটা নাই, ওইটা মিসিং, নাগরদোলাটা মিসিং, রাইট, নৌকার মতো,
রাইট, হ্যাঁ, নাগরদোলাটা নাই। আর হচ্ছে ওই যে নৌকার মতো একটা থাকে যে সবাই যে কম্বল বেচতেছে, পাটি বেচতেছে, এগুলা বিছিয়ে তারা বসবে বসার জন্য।
রাইট।
অলরেডি তারা জায়গা দখল করে ফেলাইছে।
এই এই ভিউটা দেখো কত সুন্দর, পুরো বাংলাদেশি মেলা, বাংলাদেশি মেলা পুরাই বাংলাদেশি মেলা।
ও রাস্তাটা দেখেন, মানুষটা পুরা বৈশাখী মেলা। হ্যাঁ, মেলায় যাই রে,
ওয়াও জোস, মেলায় যাই রে,
মেলায় যাইতেছি।
মেলায় যাচ্ছি, মেলায় যাই রে, কোরিয়ান মেলা, কোরিয়ান।
রাস্তাগুলো দেখেন মানুষে ভরপুর হয়ে গেছে, শুধু মানুষ চারদিকে। এটা হচ্ছে কোরিয়ান মেলা, এটা বছরে প্রতি বছর এই সময় হয়, অক্টোবর মাসের প্রথম দিকে বা সেপ্টেম্বরের শেষ দিকে হয়। ও দেখেন সবাই যে পার্টি নিয়ে অলরেডি তারা জায়গা দখল করে রাখছে।
ও ঘুমাচ্ছে। ও আচ্ছা, ওই যে ওরে হাই দাও, হাই,
হাই,
রাগ করে আছে,
ও রাগ করে আছে। ও
হাই।
খুশি না, ও বেজার আমাদের দেখে। দাদু খায় নেই।
অনেকেই ঘুমাইতেছে, রেস্ট করতেছে।
হ্যাঁ, অনেকে অনেক আগে আসছে তারা, পার্টি নিয়ে দেখেন বসে আছে, জায়গা দখল করতেছে। কি পরিমাণ স্টল বসছে দেখেন কোরিয়ান খাবারের। এটা ফ্রুট, এগুলো সব কি চিপ, ওই যে এটা মজা আছে তকবুকি।
তকবুগি পটেটোটা ট্রাই করা যায়, ওই যে পটেটো,
হ্যাঁ আসো আসো। তো এই পাশটা পুরোটাই হচ্ছে দোকান, আর মানুষ সব ভিড় করে আছে খাওয়ার জন্য।
এই পটেটোটা ঠিক আছে।
ও পটেটো কয়টা কত করে?
কোনটা নিব, কয়টা নিব? ওটা পাঁচ টাকা, এটা ছয় টাকা।
একটা পাঁচ টাকা নাও, তিনটা আমি দিই, আমি দিই, তিনটা লও, তিনটা লও।
হ্যাঁ আমি দিতেছি পাঁচ আমি দিতেছি, আমি দিতেছি। খুব সেগে জুসে চিলি অনিয়ন, অনিয়ন পেঁয়াজেরটা একটা ফ্লেভার পাবো, অনিয়নটা বেটার।
হ্যাঁ হ্যাঁ অনিয়ন,
অনিয়ন কোরিয়ান খাদো
হ্যাঁ করে খাদো দাদা, আমি দেই।
না না আমি দিতেছি, আমি দিতেছি। হ্যাঁ দাদু
thank you দাদু। ও দেখি খাই দেখি কেমন লাগে।
হ্যাঁ দাদু খাও, দেখো দেখো কেমন লাগে।
ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল তো জিজ্ঞেস করতেছে কার্ড কাজ করবে।
মোটামুটি।
অনিয়ন ফ্লেভার, পেঁয়াজের আর কি, পেঁয়াজের
হুম, চলো একটা পানি নেই, ড্রিঙ্কস।
맛있어요।
어디서부터 담을 수 있을까? 음.
এই জিনিসটা পুরোটাই হচ্ছে একদম বাংলাদেশে। দাদা আমি দেই, আরে আমার কাছে আছে, আরে সব ফুজা ছাড়াও। এই জিনিসটা পুরোটাই বাংলাদেশের মতো ভিজিয়ে রাখছে।
Already spent too much time.
ফেস্টিভ্যালটা শুরু হবে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, প্রায় দেড় ঘন্টা হবে, আতশবাজি ফোটাবে। আর এখন বাজে মাত্র পাঁচটা, তারও আমাদের প্রায় দুই ঘন্টা ওয়েট করতে হবে। দুই ঘন্টা এখন ঘুরবো। এগুলো পার্টি ব্যস্ত আছে, কারণ সবাই পার্টিতে বসে থাকবে। এই দেখেন, এই বর্তমানে যে পরিস্থিতিটা পুরো বাংলাদেশে মনে হইতেছে উরস কোন, সবাই একদম পার্টি নিয়ে বসে আছে। কি একটা ভিউ দাদা দেখাও, এত পরিমাণ মানুষ দেখেও আলাদা রকমের একটা ভালো লাগা কাজ করে। বাহ, চলো চলো।
한참을 헤매고 찾아왔던 네가 음, 그렇게 반가울 수 있었을까? 음, I don't know what to do. I can't wait.
সাত
이제 내게 인사를
শেষ হতে দিব না, কামিয়া লাগবো। দুই দিকটা পড়াই যাচ্ছে মাথাটা। আমরা এখন ভিউটা দেখতেছি একদম মাঝখান থেকে।
তো bye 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 bye, tata, have a nice good night.
Bye bye. Have, have a nice day. Bye bye. Good night.
একেবারে
Enjoy. Totally good night.
R Fireworks কেমন লাগলো জানাবেন।
Bye bye.
Bye bye, tata, see you next video.
Okay, bye bye.